ঢাকার নতুনবাজার এলাকায় লিফট দুর্ঘটনায় পীরগাছার তরুণ সাইফ রশিদ মঙ্গলবার দিবাগত রাত দুইটার দিকে মারা গেছেন। চব্বিশে জুলাই বিপ্লবের সময় পীরগাছার প্রথম সারির তরুণ সংগঠকদের মধ্যে অন্যতম ছিলেন রাফিদ। সাইফ রাফিদ পীরগাছা সদর ইউনিয়নের মাস্টারপাড়া গ্রামের মৃত আসাদুজ্জামান বাদলের একমাত্র সন্তান। তিনি ঢাকার একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন। এর আগেই রাফিদের মা দু হাজার তেইশ সালে চোদ্দই এপ্রিল ও বাবা গত মার্চে মারা যান। মাত্র দুই বছরের ব্যবধানের মধ্যে পুরো পরিবার নিঃসন্তান হয়ে পড়ল। পীরগাছা জে এন হাই স্কুলের দুই হাজার আঠারো ব্যাচের শিক্ষার্থী রাফিদের মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে সহপাঠী ও শুভাকাঙ্ক্ষীর আবেগময় পোস্টে তার স্মৃতি স্মরণ করছেন। বন্ধু শেখ শোভন লিখেছেন, জুলাইয়ের লড়াকু বীরযোদ্ধা রাফিদ, তোমার বিদায় আমরা শোকাহত, দুনিয়ার সীমানা পেরিয়ে অনন্তে বাঁচো। আরেকজন লিখেছেন, মাত্র দুই বছরে একটি পরিবার সমাপ্তি, আল্লাহ সবাইকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। জুলাই গণ অভ্যুত্থানের সামনে থেকে নেতৃত্ব দেওয়াই তরুণ কখনোই প্রচার চাননি বলেও জানাচ্ছেন অনেকে। দুর্ঘটনার প্রত্যক্ষদর্শী ফরহাদ হোসেন বিপ্লব জানান, রাতে খেলা দেখা ও রিপোর্টের কাজ শেষ করে রাফিদ ছাদে ছিলেন। হঠাৎ বিকট শব্দের পর নিচে গিয়ে দেখা যায় রাফিদ লিফটের গ্যাপে পড়ে গুরুতর আহত। দ্রুত ফরাজি হাসপাতাল, সেখান থেকে ঢামেক হয়ে নিটারে নেওয়া হলেও চিকিৎসক জানান রাফিদ আর নেই।